মা, আমাকে এক পিস মাছ দাও না।
ছোট বউ, ক পিস মাছ আছে?
মা, আর এক পিসে তো মাছ ছিল, আর ওটাও যদি ও দিয়ে দেয় তাহলে ও কি খাবে?
ও কি খাবে মানে? শোনো শোনো বড় বউ, তুমি যেমন গুড় দেবে ঠিক তেমনই মিষ্টি হবে।
বড় বৌদি, তুমি এক কাজ করো, তুমি তোমার নিজের খাবারটা খেয়ে নাও।
তুই কাঁদিস না বুঝলি, আমি তো দাদাকে বলবো এই পরের মাস থেকে তোর জন্য কিছু টাকা পাঠাতে।
দিদি, কান্না যার চিরদিনের সঙ্গী, সে তার থেকে বিরত থাকবে কি করে বলো তো?
তোমার মুখ থেকে যেন আমি অন্তত বাঁকা বাঁকা কথা শুনতে না পাই।
তোমার এত বড় আস্পর্ধা, তুমি আমার সামনে দাঁড়িয়ে ওকে অপমান করছো?
আচ্ছা মা, ছোট বউ, ও তো আপনার মেয়ের মতোই, তাহলে কেন ও কচু সদ্য আলু সদ্য ভাত খাবে? মানে তুই সকালবেলা যেরকম চাটা দিচ্ছিস দিবি, আর যদি একটু ঘরটাগুলো একটু পরিষ্কার করে দিস, বুঝিস তো?
আরে দিদি, তোমার কাপড় কাউকে কাচতে দিতে হবে না, তোমার সব কাপড় তুমি আমাকে দেবে, আমিই কেচে দেবো।
ঠিক আছে, তাই হবে।
কি ব্যাপার, তুমি আবার গাল দিতে এসেছো নাকি?
আরে মা, কি জানেন তো, এটা হলো রঙ্গমঞ্চ, আর মেয়েরা এরা হলো গিরগিটি, কখন যে কোথায় ভোল পাল্টাবে কেউ জানে না।
তার মানে?
তার মানেটা একদম পরিষ্কার। আমি ছোট বোর পক্ষ নিলাম, পক্ষ নিয়ে আপনাদের একটু গালাগাল করলাম, কিন্তু আসল কারণটা তো আপনারা জানেন না। আর বোন, তুই রাগ করিস না, তুই শুধু মন দিয়ে আমার কথাগুলো শুনে যা আর দেখে যা খেলা কোন দিকে যাচ্ছে। Just wait and see. আপনি শুধু দেখে যান মা। হ্যালো, হ্যাঁ বলো। আরে তুই চুপ করো তো, নাটক করতে হয় তাই একটু নাটক করছি। আরে হ্যাঁ, ছোট বউকে নিয়ে খাবার দাবার নিয়ে একটা ঝামেলা হয়েছিল, আমি পুরোপুরি ছোট বউর তরফ চলে গেলাম। আর ছোট বউ তাহলে কি তোমার বোনকে আর মাকে একটু গালাগাল করবো, কিন্তু ওরা তো আমার আসল প্ল্যানটা জানে না। আরে এত কথা ফোনে বলা যাবে না, তুমি এখন রাখো তো, আমি মায়ের ঘরে যাচ্ছি।
কি ব্যাপার বড় বৌদি, আবার কি হলো?
মা, আমাদের যে কাজের মেয়েটা আছে না, ওকে আপনি বলে দেন ওকে আসতে হবে না।
তবে কাজ কে করবে?
কেন, ছোট বউ করবে? আপনি শুধু দেখে যান মা, don't talk anything, আপনি চুপ করে বসে থাকুন আর দেখে যান।
দিদি আস্তে আস্তে সব কাজের লোকগুলো ছাড়িয়ে দিচ্ছে, সব কাজ আমাকে দিয়েই করাচ্ছে। না না, ইস, দিদি আমাকে কত ভালোবাসে, দিদি আমার জন্য কত কিছু করে। ছি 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 ছি, আমি দিদির জন্য এইসব ভাবছি।
কি গো ছোট বউ, আমাকে ঘুম থেকে উঠে চা দিলে না তো?
আগে দিদিকে দিয়ে আসি, তারপরে আপনাকে দিচ্ছি।
দিদিকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি দিদিকে খাবার দিয়ে চা।
হ্যাঁ বলো। আরে না না, আমার এখানে কোনো অসুবিধা হচ্ছে না। না তো, আমি এখানে খুব ভালো আছি। আর তুমি ওখানে মন দিয়ে তোমার কাজটা করো। হ্যাঁ, না না, হ্যাঁ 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 ঠিক আছে। হুম।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলুন।
বাড়িতে নীল সরকার বাবু আছেন?
না, ও তো এখানে থাকে না, ও তো বাইরে থাকে। কেন, কি হয়েছে বলুন?
আপনাকে বলা যাবে না, এটা একটা টপ সিক্রেট।
আমায় কি বলা যাবে?
হ্যাঁ, আপনি তো মা, আপনাকে বলা যেতেই পারে, কিন্তু আপনাকে দেওয়া যাবে না।
কি জিনিস গো বড় বৌমাটা, আমি তো কিছুই বুঝতে পারলাম না।
মা, আমি জানি ব্যাপারটা কি। আপনার বড় ছেলে আমাকে অনেক আগেই বলে দিয়েছিল। আপনার স্বামী একটা টাকা ফিক্সড করে রেখেছিল আপনার ছোট ছেলের নামে, সেটাই মনে হয় ম্যাচিওর হয়েছে। আপনি বুঝতে পারছেন না যে আমি কেন ওকে এত তেলাচ্ছি।
ঠিক আছে, আমি তাহলে আজ আসছি, যখন উনি আসবেন তখনই আমি না হয় আসবো।
না না, আপনি ভেতরে চলুন, বসবেন, চলুন।
আচ্ছা, ওনার স্ত্রী কোথায়?
ছোট, এই ছোট, শোন এদিকে।
হ্যাঁ দিদি বলো।
বস একটু।
আপনি নীল সরকারের স্ত্রী?
হ্যাঁ।
ওনার নামে একটা কাগজ আছে, সেটা আমি আপনাকে পার্সোনাল বলতে চাই।
না না, পার্সোনাল বলার কিছু নেই, সবার সামনেই বলুন না, ওনারা আমার খুব কাছের মানুষ।
আচ্ছা, ওটা যদি আমি ফর্দ দিয়ে সই করিনি তাহলে কিছু হবে?
না না, ফর্দ দিয়ে সই করা যাবে না। টাকাটা ছোট ছেলের নামেই ফিক্সড আছে, অর্থাৎ সেটা ছোট ছেলে অথবা তার স্ত্রীর সইতেই হবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি ওকে জিজ্ঞাসা করে আপনাকে জানাচ্ছি।
কি রে, তুই আমাকে এটুকু বিশ্বাস করিস না?
হ্যাঁ করি, কিন্তু আমার মনে একটা কথা আসছে, আমি তোমার দেওরকে জিজ্ঞাসা না করে কিছু বলতে পারবো না। ও আগে পারমিশন দিক তারপরে।
তোর জন্য আমি এত করলাম, শাশুড়ির সাথে ঝামেলা করলাম, আর তুই আমাকে বিশ্বাস করছিস না? ও, আজ তোর টাকা আসবে তাই না?
তোমার খেলাটা আমি এতদিন বুঝতে পারিনি, তাই বলি হঠাৎ করে তুমি এত পাল্টে গেলে কি করে? গিরগিটির মতো কি করে রং পাল্টে ফেললে? তুমি আমাকে মারো ধরো যা খুশি তাই করো, তোমার দেওরকে জিজ্ঞাসা না করে আমি কিচ্ছু বলতে পারবো না।